গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো সকাল থেকে বুঝতে পারছিলাম না যে কী নিয়ে ভিডিও বানাবো, তাই আমি এখন যাচ্ছি হচ্ছে ডাক্তার দেখাতে, তাই ভাবলাম যে এটাই ভিডিও করে নিই। আর এখানে কিন্তু সুদীপ আমাকে কি বলছে বলো তো, তুমি বেল্ট কেন লাগাওনি? আসলে আমার শরীরটা একটু খারাপ, সেই জন্য ডাক্তার কোমরে বেল্ট লাগাতে বলেছে। আমি ওটা না নিয়েই বেরিয়ে গেছি ভুল করে, তো সেই জন্য সুদীপ সেটাই আমাকে বকছে। আর এখানে আমার মেয়ে কি বলছে সেটা শোনো।
অটোটা কেমন করে যাচ্ছে মা?
হুলুল হুলুল করে যাচ্ছে পতিঙ্গা মতন,
একটু জোরে বলো।
হুড়ে হুড়ে যাচ্ছে পতিঙ্গা মতন, উদুক উদুক করে।
অমনি করে যাচ্ছে? আর তোমার ভালো লাগছে তো?
হ্যাঁ, ভালো লাগছে।
ও,
আর এটা দেখো আমার কলম।
ওটা গরম। আর তুমি ইঞ্জেকশন নেবে তো আমার সাথে?
এই না,
হ্যাঁ, একটা নেবে। নেবে বলো?
দেখি আমি কাঁদি।
হুম, কাঁদলে বাবা কোলে নেবে, তাহলে তো নেবে না।
তো এখন আমরা সিগনালে দাঁড়িয়ে আছি। আসলে ব্যাঙ্গালোরে শনিবার রবিবার ভীষণ ট্রাফিক জ্যাম হয়, তো কী করব বুঝতে পারছি না, চুপচাপ বসে বসে বোর হচ্ছি। তাই ভাবলাম একবার এখানেও ক্যামেরাটা অন করে একটুখানি ভিডিও করে নিই। এখানে চুপচাপ এখন বসে আছি, কখন সিগন্যাল খুলবে আর আমরা যেতে পাবো। আর আমার মেয়েও পাশ থেকে বসে বসে বক বক করছিলো, তো সেই কথাগুলো আমি নিতে পারিনি, কারণ এতটাই গাড়ির আওয়াজ হচ্ছিলো। আর এই যে আমরা কথা বলতে বলতে চলে এসেছি মণিপাল। আসলে আমি মণিপাল থেকে ডাক্তার দেখাচ্ছি, তো এই যে মণিপাল চলে এসেছি। এর আগে ওল্ড এয়ারপোর্ট রোডের ওখানে একটা মণিপাল আছে, আমি ওই মণিপালে গিয়ে একবার ভিডিও করার চেষ্টা করেছিলাম, তো ওরা বলেছিল যে ভিডিও করা যাবে না, সেই জন্য এখানে আমি চুপি চুপি ভিডিও নিয়েছি যাতে কেউ না দেখতে পায়। তো আমার এখানে ডাক্তার দেখানো হয়ে গেছে। ওই যে আমার মা বসে আছে, আর এখানে মেয়ে কি করব খুঁজে পাচ্ছে না। তারপরে মেয়ের আবার জল তেষ্টা পেয়ে গেছে বলে মা নিয়ে গেছে আমার মেয়েকে, আর সুদীপ এখানে বিল মেটাচ্ছিল। তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। এবার ডাক্তার দেখানোর পর ওই মণিপালের অপোজিটে একটা শপিং মল আছে, তো আমরা এবার ওই শপিং মলটাই যাব। তো এই যে বাইরে বেরিয়ে এখন ঘোরাঘুরি করছি, আর আমার মেয়ে শুনেছে যে শপিং মল যাব, সেই জন্য ওর খুব আনন্দ। আর সেই আবার ঘুরিয়ে ফিরিয়ে ট্রাফিক জ্যাম হয়ে গেছে, আমরা রাস্তার ওই পারে যাব, এখন যেতে পারছি না, তাই এই সোজাই এখন হাঁটছি, দেখা যাক ওই পারে আমরা কখন যেতে পারি। মেয়ে আমার জন্য প্রায় 1.5 মাস ঘর থেকে বেরোতে পারেনি, তাই যেই শুনেছে যে শপিং মল যাব ওর খুব আনন্দ যে শপিং মল যাব, ঘুরতে পাবো একটু। ও এমনি যে এটা নেবো সেটা নেবো সেই সব কিছু নেই, ওকে যদি একবার শপিং মল থেকে ঘুরে আনা হয় ও তাতেই খুশি হয়ে যায়। যে এই যে শপিং মলের সামনে এসেই এতক্ষণ বাবার কোলে চাপবো কোলে চাপবো করছিলো, যেই শপিং মলে চলে এসেছে আর কিন্তু ও কোলে চাপবে না। এবার ও নিজেই এদিক ওদিক খেলবে, ঘুরে বেড়াবে, ওর ওটাতেই শপিং মলে বেশি মজা লাগে। তো আমি শপিং মলের ভিডিওটা আর দিলাম না, কারণ তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ওটা আমি পার্ট 2 করে পোস্ট করে দেবো। তাহলে ভিডিওটা ভালো লাগলে সবাই Comment করে জানাবে যে ভিডিওটা কেমন লাগলো।